আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা আর্মেনিয়া নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করছি। আমরা আর্মেনিয়ার আগের যে ফ্লাইটগুলি করেছিলাম সেগুলো হচ্ছে ভিজিট টু ওয়ার্কে করেছিলাম, বাট একই কোম্পানিতে আমাদের কাছে একটা ওয়ার্ক অর্ডার তারা ইস্যু করছে এবং এখানে একটি বড় অঙ্কের হচ্ছে যে ওয়ার্ক অর্ডার আছে, যেগুলো হচ্ছে যে সরাসরি ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে ফ্লাইট হবে এবং এই প্রসেসিং করতেও খুব বেশি সময় লাগবে না, 1 থেকে 1.5 মাসের ভিতরে ইনশাআল্লাহ আমরা হচ্ছে এই লোকগুলো ফ্লাইট দিতে পারবো। সুতরাং যারা আর্মেনিয়াতে 450 থেকে 550, কথা হচ্ছে 50,000 টাকার উপরে যারা স্যালারিতে কোনো দেশে যে কাজ করতে চান, তারা আর্মেনিয়ার কথাটি ভালোভাবে বিবেচনা করতে পারেন। এবং আর্মেনিয়াতে এই প্রসেসে গেলে পরে আপনি তো ওয়ার্ক পারমিট ভিসা নিয়েই যাচ্ছেন এবং সেখানে গিয়ে আপনি যে সোশ্যাল কার্ড বা টিআরসি এগুলো হচ্ছে যে আপনাদের প্রোভাইড করা হবে। মোট কথা হচ্ছে যে সেখানে দীর্ঘদিন ধরে কাজ করতে পারবেন, আর এখানে কাজ করা অবস্থায় আপনি যদি চান তাহলে পরে আপনি অন্য দেশেরও ভিসা প্রসেস করতে পারবেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি জানতে চান বা নিশ্চিতভাবে আর্মেনিয়াতে গিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।